তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলেকে বললেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, তোমাকে কোরবানির কথা বলা হয়েছে, তোমাকে কোরবানি দিতে হবে। সহজ কথায় সন্তান কি বললেন, হে আমার পিতা, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, আপনি আল্লাহর হুকুমে কোরবানি করবেন, কোরবানি করে দেন। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ, আল্লাহর উপর ভরসা করে বলতেছি, মিনাস সাবিরিন, আমাকে আমাকে ওই ধৈর্যশীলদের। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আয় আল্লাহ, আমার তো অনেক বয়স হয়ে গেল, আমার বিবিরা খুব আবদার করেন, আমার বিবিরা খুব আবদার করে, আমাকে একটি সন্তান দান করেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, ইয়া আমার রব, আমাকে একটি নেককার সন্তান দান করেন। দোয়া করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছে, যখন দুইটা রেওয়াতে আসে, একটি রেওয়াতে পাওয়া যায় ছিয়াশি বছর, কোন কোন রেওয়াতে আসে নব্বই বছর। এই ছিয়াশি বছর আর নয় নব্বই বছর বয়সে আল্লাহ রাব্বুল আলামিন তার ঘর আলোকিত করে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোলে একটি ফুটফুটে সন্তান দান করেন, যার নামকরণ করা হয় হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় স্ত্রী হাজরা বিবি হাজরা, বিবি হাজরার সন্তান ছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বৃদ্ধ বয়সে একটি ছেলে হওয়ার পরে স্বাভাবিকই আপনার আমার ঘরে যদি এরকম হতো, বৃদ্ধ বয়সে এরকম যদি একটি ছেলে সন্তান হইতো, কি করা হইতো? আমরা একটু বেশি যত্ন নেওয়ার চেষ্টা করতাম, একটু আদর ভালোবাসা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম করতেছিলেন। কিন্তু ফেরেশতারা আল্লাহকে বললেন, হে আমাদের রব, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার প্রিয় খলিল, আপনার ইবাদত বন্দেগী বাদ দিয়ে ওখান থেকে একটু সরে যেয়ে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কদর ভালোবাসা তাকে নিয়ে খেলাধুলায় মগ্ন হয়ে গেলেন। আর হযরত ইসমাঈল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার যে আগে যে আপনার প্রতি যে ভালোবাসা, আপনার প্রতি যে ইবাদত বন্দেগী, আপনাকে যে সময় দেওয়া, সেই সময় থেকে মনে হয় সরে আসতেছে। ফেরেশতাদেরকে বললেন, হে ফেরেশতারা, তোমরা এরকম কথা বলো না, আমার ইব্রাহিম এটা কখনো করতে পারে না, এরকম হতেও পারে না। কারণ কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল আল্লাযীনা লা ইয়ালামুন। হে ফেরেশতারা, তোমরা জানো আমি যা জানি তোমরা তা জানো না। ইব্রাহিম কখন এরকম হতে পারে না, তোমরা কি তার প্রমাণ চাও? ফেরেশতারা বললেন, রব্বুল আলামিন, হ্যাঁ আমরা তো দেখতে চাই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগে যেরকম ইবাদত বন্দেগী করত আর ছেলে সন্তান পাওয়ার পরে সেরকম ইবাদত বন্দেগী করে কিনা। তো আল্লাহ বললেন তাহলে চলো পরীক্ষায় চলে যাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রাতেই স্বপ্ন দেখেন, তুমি তোমার প্রিয় বস্তু, অর্থাৎ আল্লাহ স্বপ্ন দেখাইলেন, হে ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তুকে কোরবানি দান করো, কোরবানি করো, আল্লাহর রাস্তায় ব্যয় করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালে ঘুম থেকে উঠে উট কোরবানি দিয়ে দিলেন। হলো না, ওই রাতে আবার ঘুমাইলেন, ঘুমাইলে আবারও স্বপ্নে দেখলেন আবারও যে তোমার প্রিয় বস্তুকে তুমি কোরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালে ঘুম থেকে উঠে একশত উট আবারও কোরবানি দিয়ে দিলেন, আল্লাহর রাস্তায় জবাই করে দিলেন। এরপরে তৃতীয় দিন একই স্বপ্ন দেখলেন। তারপর স্বপ্ন দেখার পরে সকালে ঘুম থেকে উঠে প্রিয় কলিজার টুকরা হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকলেন। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকার পরে তিনি বললেন, বাবা শোনো, ফালাম্মা বালাগা মা'হু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম ইন্নী আরা ফিল মানাম ইন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার। দেখেন সন্তান কেমন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আন ইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। যেরকম বাবা সেরকম তার সন্তান। সন্তানকে ডাকলেন, সন্তানকে বললেন, হে আমার প্রিয় সন্তান, আল্লাহ আল্লাহর নির্দেশে তোমাকে তোমার উপর তোমাকে জবাই দিতে বলছে, তোমাকে কোরবানি করতে বলছে।
আপনার আমার সন্তান হলে, আপনার আমার স্ত্রী হলে এখানে কি কথা আসতো, এখানে কি বলতো, আল্লাহই ভালো জানে, আমি বলবো না। যার যার ফ্যামিলি আপনারাই ভালো দেখেন। এত বছর পরে একটা সন্তান পাওয়ার পরে এই সন্তানটা এমনি এমনি আসে নাই, এই সন্তান দুনিয়ায়, ঘটনা এখানে একটু রেখে পিছনে দিক যেতে হয়। এই ইসমাইল আলাইহিস সালাম দুনিয়াতে আসার পরেই আল্লাহ কিন্তু পরীক্ষা নিয়ে এনেছিলেন যে হযরত ইসমাইল আলাইহিস সালাম এত পরে দুনিয়াতে আসার পরে আল্লাহ হুকুম দিলেন, হে ইব্রাহিম, তুমি তোমার স্ত্রী এবং সন্তানকে রাইখা তুমি চলে যাও। বিবি হাজরাকে বললেন যে শোনো প্রিয় তোমা, আল্লাহর হুকুম আসছে, আমাকে এখান থেকে চলে যেতে হবে। প্রথম আল্লাহর হুকুমের কথা বলা হয় নাই, আমার এখান থেকে চলে যেতে হবে। তখন বলো কেন যাবেন? পর বলো যেতে হবে। তো এটা কি আল্লাহর হুকুম? বললেন হ্যাঁ। তখন কি বিবি ছিলেন? আল্লাহ যদি হুকুম করে থাকে তাহলে আপনি অবশ্যই চলে যাবেন, আপনি দেরি করেন না। কিছু পানি আর কিছু মশলা অর্থাৎ গম কিছু খাবার এইটা রেখে গেছিলেন। তো এক সময় শেষ হয়ে যায়। তো কাবা শরীফ তো এখন সুন্দরভাবে নির্মাণ হয়েছে, তখন নির্মাণ হয়েছিল না। তো এই সাফা মারওয়ার মাঝে একটা অবস্থানে তখন ওই ইসমাইল আলাইহিস সালামকে শায়িত করে, যেহেতু পানি শেষ হয়ে গেছিল, খাবার শেষ হয়েছিল, ওই মরুভূমিতে কোনো মানুষকে দেখতেছিলেন না, কোনোভাবেই কোনো লোকজনকে সাহায্য পাইতেছিলেন না। হযরত হাজরা আলাইহিস সালাম এই মাথা থেকে ও মাথা পর্যন্ত দৌড়াইতেছিলেন। এই সাফার ওই প্রান্তে একবার যায় মারওয়া, এরপর আবার সাফারে যায়, আবার মারওয়া যায়, এরকম যাইতে যাইতে আর আল্লাহর কাছে হঠাৎ একটি আওয়াজ আসে, দুই ভাবে আসছে। একটি আওয়াজ আসে, ফেরেশতা এসে তার পায়ের উপর ভর করে, অর্থাৎ ইসমাইল আলাইহিস সালাম ছোট বাচ্চা, ছোট নাবালক বাচ্চা, এই বাচ্চার পায়ে এসে ভর করে কি করে, মাটিতে আঘাত করে, আর ওখান থেকে পানি বের হয়। এই পানি হলো সারা বিশ্বের সম্মানিত পানি, পাক পবিত্র পানি। এই পানির নাম হলো জমজম পানি। তো কিতাবে ইতিহাসে লেখে, যদি ওই পানি হযরত হাজরা আলাইহিস সালাম ওখানে বন্দনা করতেন, নির্ধারা বন্দনা করতেন, মানে পাথর তারা বন্দনা করতেন, তাহলে কি করা হইতো, এই পৃথিবী তলায় যেত, পানি ওখান থেকে আর থামতেন না। তো দেখেন তার যে বরকত, তার যে কুরবানি, হযরত হাজরা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই যে কুরবানি করছেন, এত পরীক্ষা দিছেন, এই পরীক্ষার কারণে আল্লাহ বলেন, হে ইব্রাহিম, তুমি পরীক্ষায় পাশ করছো, তোমার পুরস্কার হিসাবে কিয়ামত পর্যন্ত যত মানুষ হজ করবে সাফা মারওয়ায় না দৌড়াইলে তার হজ হজ হবে না। পুরস্কারটা দেখেন, দশ হাজার বিশ হাজার টাকা দিলে একদিনে শেষ হয়ে যেত, হ্যাঁ এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ বা কোনো কিছু দিলে আপনার শেষ হয়ে যেত, কোনো রাজত্ব দিলে শেষ হয়ে যেত। কারণ প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নফস তার মৃত্যুর শরবত গ্রহণ করতে হবে। মৃত্যু তো হয়েও গেছে ইব্রাহিম আলাইহিস সালামের, কিন্তু এমন কি পুরস্কার দিলেন যে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মানুষকে ওই সাফা মারওয়ায় ওই জায়গা আজরাইল আলাইহিস সালাম যে সাতটি বার দৌড়েছে, এই সাতবার তাকে করতেই হবে, একবার কম হইলেও তার হজ হবে না। দেখেন কি পুরস্কার আল্লাহর জন্য করেন, দেখেন পুরস্কার আইসে না আইসে। তো ঘটনা ওখান থেকে শুরু। তো ইসমাইল আলাইহিস সালাম সে ছোটবেলায় পরীক্ষা দিয়ে আসলেন, তার বিনিময়ে আমরা পেলাম জমজমের কুয়ার পানি, যা শুরু আছে তার শেষ নাই। অথচ সব সময় একই রকম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ওই পানি ব্যবহার করতেছে। এই প্রান্ত থেকে ও প্রান্তে মুসলমান, অমুসলমান, বিধর্মী, খ্রিস্টান, বৌদ্ধ সকল মানুষ এই পানি ব্যবহার করতেছে। এই পানিকে তারা সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে। এমনকি কঠিন কঠিন রোগের জন্য আমরা মুসলমানরা না খাইলেও বিধর্মীরা এটাকে বিশ্বাস করে পান করে। কি সন্তান, ছোট বাচ্চা যেখানে দৌড় দেবে, পলায়ন করবে, পলায়ন করবে, যে ছেলে জবই দেবে, এটা শুনে কি করবে বাচ্চা, কি পলায়ন করবে। সেখানে বললেন, قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين فلما أسلم وتله للجبين وناديناه أن يا إبراهيم। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডেকে বললেন, হে ইব্রাহিম, তুমি পাশ করছো, তুমি কি করছো? পাশ করছো। আমার আল্লাহ বলেন, আমার উদ্দেশ্য তোমার ছেলেকে কোরবানি ছিল না, আমার উদ্দেশ্য ছিল তোমার নিয়াত। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, কি করলেন? আপনার জান্নাত থেকে একটি দুম্বা এনে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবর্তে ওখানে বসাই দিলেন, আর কুরবানি হয়ে গেল। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ইব্রাহিম, তুমি পাশ করে গেছো, আমার উদ্দেশ্য তোমার ছেলেকে কোরবানি দেওয়া না, তাই তুমি যে ত্যাগ স্বীকার করছো, তুমি এত বড় ত্যাগ স্বীকার করছো, তুমি আল্লাহর হুকুম পালনার্থে এক পা পিছপা হও নাই, তার জন্য তোমাকে আরো একটি পুরস্কার দিলাম। আগে তো একটা দিয়েছে সাফা মারওয়া, আরো একটি পুরস্কার দিলাম। কিয়ামত পর্যন্ত যাদের নিসাব পরিমাণ মাল হবে প্রত্যেক জনের প্রত্যেক জনের এই কোরবানি করা ওয়াজিব। যদি না করে সেজন্য ঈদগায় না যায়।